নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। মুখ্য সচিব পশ্চিমবঙ্গ সরকার নবান্ন থেকে একটি অর্ডার সমস্ত ডিপার্টমেন্টকে পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে যে নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য নবান্নতে পাঠাতে হবে। এবার কাদের এই অর্ডার দেওয়া হয়েছে সেটা একটু দেখে নিন। The additional chief secretary, principal secretary, secretary all department and district magistrate, এনাদেরকে এই অর্ডারটি পাঠানো হয়েছে এবং নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য জানতে চাওয়া হয়েছে। সেই অর্ডারে কি লেখা আছে একটু দেখে নিন। Subject: information with regard to appointment permanent, contractual, casual etcetera since 2011, অর্থাৎ 2011 থেকে যত অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তার তথ্য পাঠাতে হবে। This is to inform you that a date base on appointment on permanent, contractual, casual positions in all office including parastatals, statutory bodies etcetera under the government of West Bengal from May 2011, অর্থাৎ মে 2011 থেকে 31শে ডিসেম্বর 2023 is being developed, অর্থাৎ মে 2011 থেকে এবং 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত যত অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদের কিন্তু তথ্য পাঠাতে হবে। এইবার এখানে একটা জিনিস দেখুন, এখানে বলেছে প্যারাস্ট্যাটাস বডি। এই বিষয়টা কি? এই বিষয়টি হলো institution or organization which are wholly or partially owned and managed by the government, অর্থাৎ গভর্নমেন্ট যে কোনো ইনস্টিটিউশন হোক বা অর্গানাইজেশন হোক যেটা গভর্নমেন্ট দ্বারা পরিচালিত, এটা বলা হয়েছে। তারপর বলা আছে you are requested to furnish the information in the enclosed proforma, অর্থাৎ এরপরে একটা প্রফর্মা দেওয়া আছে, সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পিডিএফ ফরম্যাটে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং সেই প্রফর্মারে কী আছে সেটাও আমি বলে দিচ্ছি। With regard to appointment or engagement in permanent, contractual, casual based in all the office including parastatals, statutory bodies etcetera under your development by 22/1/2024 by email positively, অর্থাৎ 22/1/2024-এর মধ্যে, জানুয়ারি মাসের 22 তারিখের মধ্যে কিন্তু ইমেল করে এটা কিন্তু পাঠাতে হবে। এবার যে প্রফর্মারটা আছে সেখানে দেখুন, প্রথমে যেটা দেয়া আছে নেম অফ ডিপার্টমেন্ট, or district, or ডিপার্টমেন্টের নাম অথবা জেলার নাম প্রথমে দিতে হবে। তারপর এখানে কোন অফিস, সেই অফিসের group A, group B, group C, group D, সেটা পার্মানেন্ট কতজন আছেন সেটা লিখতে হবে, অথবা কন্ট্রাকচুয়াল বা ক্যাজুয়াল কতজন আছেন, অর্থাৎ কতজন কর্মরত আছেন তাদের কিন্তু তথ্য এখানে দিতে হবে। দেখুন, প্রথম দিকে অফিসের অনেকগুলি অফিসের নাম দেওয়া আছে, সমস্ত অফিস, পঞ্চায়েত আছে, সোসাইটি আছে, পুলিশ আছে এবং অন্য যে কোনো ডিপার্টমেন্ট হোক না কেন সমস্ত ডিপার্টমেন্টের তথ্যই কিন্তু দিতে হবে। এবং শেষে সাইন করবেন, দেখুন chief secretary, principal secretary, secretary উনি সাইন করবেন এবং District magistrate সাইন করবেন এবং এটা মেলের মাধ্যমে পাঠাতে হবে। দেখুন, মেল আইডিটা এখানে দিয়ে দেওয়া আছে এবং মেলের মাধ্যমে পাঠাতে হবে 22/1/2024-এর মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।